নমস্কার বন্ধুরা, welcome back to Papri's Kitchen. আজকে আমি আপনাদের সামনে একটি সুস্বাদু চিচিঙ্গে পোস্তর রেসিপি দেখাবো। আপনারা দেখবেন যে কেমন হয়েছে এই রান্নাটা। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে আমি এবার একটু সর্ষের তেল দেব। এই সর্ষের তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তো পাঁচ ফোড়নটা আমি এবার দিয়ে দিচ্ছি। আর দিলাম একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দু কুচি করে দিয়ে দিলাম। এই ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হবে তখন এর মধ্যে আমি চিচিঙ্গেটা দিয়ে দেবো। এটা ভীষণই সিম্পল একটা রান্না আর খেতেও দারুণ হয়। নিরামিষ দিনে যদি এই রান্নাটা করেন তো খেতে খুব টেস্টি লাগবে। তো এর মধ্যে আমি এখন চিচিঙ্গেগুলো কেটে রেখেছিলাম সরু সরু করে। দেখুন চিচিঙ্গেগুলো আমি কুচিয়ে রেখেছি। এই সরু সরু করে চিচিঙ্গেগুলোকে আমি এখন তেলের মধ্যে দিয়ে নাড়তে থাকবো। এর মধ্যে আমি এবার অল্প একটু লবণ ছড়িয়ে দেবো, দিয়ে এই চিচিঙ্গেগুলোকে আমি এখন ঢেকে দেবো। লবণটা দিলে চিচিঙ্গেগুলো বেশ একটু নরম হয়ে যাবে আর বেশ মজেও যাবে তাড়াতাড়ি। একটু লবণ দিয়ে এবারে এটাকে একটু ভালো করে মিশিয়ে দেবো সমস্ত চিচিঙ্গেগুলোর সঙ্গে। দিয়ে এটাকে আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। এই রান্নাটা আমি ফেসবুকে দিয়েছিলাম, আপনারা সবাই গেস করেছেন। এবার আপনি দেখুন এই রান্নাটা। একটু পোস্ত, চালমগজ আর কাজু নিয়ে নিলাম। এটাকে মিক্সিতে আমি একসঙ্গে একটু পেস্ট করে নেব। একটু ভিজিয়ে নিয়ে আমি চা ছেঁকনির সাহায্যে এটাকে একটু ছেঁকে নিয়েছি, জলটাকে ঝারিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু জল দেবো। প্রথমেই বেশি জল দেবেন না, তাহলে কিন্তু মিক্সিতে জিনিসটা ভালো পেস্ট হবে না। অল্প জল দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করব। ততক্ষণ আমি একটু দেখে নিই যে চিচিঙ্গেগুলো কতটা মজেছে। দেখছেন বন্ধুরা, চিচিঙ্গেগুলো বেশ ভালো কিন্তু মজে গিয়েছে। এবার এটাকে নেড়ে চেড়ে আবার একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, আপনারা যে যেরকম খান লঙ্কার গুঁড়ো দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দেওয়ার পর দেখবেন চিচিঙ্গে থেকে বেশ জল ছেড়ে দিয়েছে। এই জলটা শুকনো হওয়া অবধি কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। এর মধ্যে আমি মিক্সির মধ্যে পেস্টটা করে নিয়েছি, দেখুন এরকম পেস্টটা হবে বেশ। এইবারে আমি চিচিঙ্গেটাকে খুলে চিচিঙ্গের কড়াইয়ের মধ্যেই বেশ অনেকটা জায়গা আছে, চিচিঙ্গেগুলোকে আমি একটু চারদিকে একটু সাইড করে দেবো নেড়ে চেড়ে।
চারদিকটা সাইড করে মাঝখানটা একটু ফাঁকা করে নেব এই মশলাটা এর মধ্যে দেওয়ার জন্য। এর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, যার জন্য এখন একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এবারে এই মশলাটাকে আমি একটু এই কড়ার মধ্যিখানে জায়গা করে ওর মধ্যে ঢেলে দিলাম। এইবার আর কিচ্ছু না, এটার মধ্যে শুধু নুন আর একটু চিনি পরিমাণ মতো দিতে হবে। এর সঙ্গে কিন্তু ভালো করে আমি মশলাটাকে এবারে কষিয়ে নেব। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মশলাটাকে বেশ চিচিঙ্গের সঙ্গে একদম কষাতে থাকবেন, তাতে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। আর চিচিঙ্গে থেকেও বেশ জল ছেড়ে দিয়ে চিচিঙ্গে আর মশলা পুরো একদম শুকনো হয়ে মাখো মাখো টাইপের হয়ে যাবে। দেখুন আমার চিচিঙ্গে পোস্তটা মোটামুটি হয়ে এসছে। এর মধ্যে আমি একটুখানি ওই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। এই জলটা শুকনো হওয়া অবধি আমাকে ওয়েট করতে হবে চিচিঙ্গেটা নামানোর জন্য। আর একটু সামান্য চিনি অ্যাড করলাম। নিরামিষ রান্নায় একটু কিন্তু চিনি না দিলে রান্নাটা কিন্তু একদম জমে না। এটা আপনাদের কার কীরকম মতামত আমাকে জানাবেন। কে কে নিরামিষ রান্নায় চিনি পছন্দ করেন আর কে কে নিরামিষ রান্নায় চিনি পছন্দ করেন না, এটা আমাকে জানাবেন। এবারে এটাকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এই জলটা শুকনো হওয়া অবধি আমাকে ওয়েট করতে হবে। দেখুন মোটামুটি আমার চিচিঙ্গে পোস্ত হয়ে এসছে। এই রেসিপিটা কার কীরকম লাগলো এটা আমাকে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক আর একটা শেয়ার করবেন। এবারে দেখুন আমার চিচিঙ্গেটা একদম অলমোস্ট ডান। এবারে এটাকে নামানোর পালা। এই চিচিঙ্গেটা এবারে আমি একটা জায়গায় নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো যে এটা কেমন হয়েছে। এই চিচিঙ্গে পোস্ত কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেও ট্রাই করতে পারেন। দেখুন বন্ধুরা কেমন হয়েছে চিচিঙ্গে পোস্তটা। এইবারে আমি কড়াটা একদম নেড়ে চেড়ে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে এটাকে একদম মিশিয়ে নেবো। এটা নামানোর সময় আপনারা চাইলে একটু সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন, সেই ফ্লেভারটাও কিন্তু খারাপ লাগবে না। আমি একটু সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন আর চাইলে দিতেও পারেন, যে যে ফ্লেভারটা পছন্দ করেন সেই রকম রাখতে পারেন। দেখুন মশলাটা আমার একদম কষা হয়ে গিয়েছে। এইবারে চিচিঙ্গেটাকে আমি নামিয়ে নেব। দেখুন কেমন দেখতে হয়েছে, প্লিজ আপনারা কমেন্টসে জানাবেন। Thank you.